আন্দামান, মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ কোথায় গেছেন? আমি বুঝাচ্ছি, আমি এখানে আর কি করতে আসিনি, আমি বুঝাচ্ছি একটা জিনিস। যদি এটা বলি আপনাদের মাথায় ঢুকে যাবে জিনিসটা। কি করতে আল্লাহ কি করতে পারতেছে বললো আমাদের ঘরে? কত বছর কাউকে ষাট বছর সত্তর বছর কি করতে পারতেছে? ঘুরা শেষ আবার আল্লাহ আবার দেখেন দেখেন আল্লাহ আবার কি করবে দেখেন। আমরা কোথাকারের লোক বললাম, কোথা ছিলাম আমরা? আখেরাতে। দুনিয়ায় এসেছি ষাট দিন বছর আট বছর, কাউকে একদিন আল্লাহ ঘুরে তুলে লাই আসে না? ফুরফুরাতে একদিন ঘুরে চলে আসেন আপনারা? আমার আমার করার সুযোগ পান কি ফুরফুরায়? যে আমার আমার করার সুযোগ পান? থাকার কোনো ব্যবস্থা আছে ওখানে? গেলেন চুপ করে জিয়ারত করে চলে এলেন, তাই তো নাকি? দেখে চলে এলেন। গেছে কোথা বললো? মুর্শিদাবাদ। কদিনের লেগে গেছে? পাঁচ দিনের জন্য। কদিনের জন্য? তাহলে আপনি আমাকে আল্লাহ পাক আমাদের সকলকে ঘুরতে পারতেছে। এই শুনছেন তো আপনার কমিটির লোকরাই বেশি বলবেন, বসে চুপচাপ। আল্লাহ আমাদের ঘুরতে পারতেছে কাউকে ষাট বছর সত্তর বছর জন্য। আমরা মুর্শিদাবাদে কদিনের লেগে ঘুরতে গেছি বললাম? পাঁচ দিন। ঘুরতে গেলে প্রথম কি করে আমরা একটা হোটেল দেখি না, হোটেল একটা রুম দেখি না, রুম দেখা হয়ে গেল, হোটেল দেখা হয়ে গেল। হোটেলের ভিতরে তিনটে বেড, কটা বেড? কজন গেছেন? তিনটে বন্ধু মিলে, সব জুয়ান ছেলে ঘরে ঢুকেছে, ঘুরতে গেছে। তাদের মিজাজি আলাদা, ফুর্তি আলাদা, তাদের বেপরোয়া ভাব একটা। ঘরের ভিতরে ঢুকে গিয়ে একজন বন্ধু বলছে, এই ওই ওই বেডটা আমার, ছুটে যে বেডটা ধরে নিল, বলে এই জানলা ধারে বেডটা হচ্ছে আমার। আরেকজন বলে তাহলে মাঝখানটা আমার, কেন টিভি তো সামনে আছে, মাঝখানটা আমার, ধরে ফেললো মাঝখানে বেডটা। আরেকজন বেচারি বলে কি আর হবে, তাহলে এই বেডটা আমার। কি বলছে? লাস্টের বেডটা আমার। একদিন কেটে গেল, ঘুরতে বেরিয়েছে হাজার দুয়ারিতে গেছে। আমি নিজে গেছি হাজার দুয়ারি। তখন একটু তখন ওই আমাদের মাদ্রাসায় একটা ছাত্র ইউনিয়নের একটা সংগঠন ছিল, তো হুগলি জেলার আমি একটা যাক একটা পদে ছিলাম, তো আমরা সব ওখানে গিয়েছিলাম ট্রেনে করে। তখন কথা বুঝতে পারছেন, মিটিং ছিল হাজার মুর্শিদাবাদে। তো যাই হোক, তো হাজার দুয়ারি তখন মুর্শিদাবাদে হাজার দুয়ারি ঘুরতে বেরিয়েছে। কি মতিঝিল, ওখানে সব আছে ঘোরার জায়গা, মতিঝিলে গেছে। কি একটা ফুটো মসজিদ আছে, রাতারাতি একটা মসজিদ তৈরি হয়েছিল, গম্বুজটা ফুটো আছে, ফুটো মসজিদ নামে পরিচিত একটা আছে, ফুটো মসজিদ দেখতে গেছে। ওখানে যে একজনের সঙ্গে দেখা হয়েছে, যার বাড়ি হচ্ছে ধরেন দিল্লিতে বাড়ি, দিল্লিতে বাড়ি, দেখা হয়েছে, হিন্দিতে কথা বলছে, তোমরা বাংলায় কথা বলছো, দেখা হয়েছে। দেখা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে, দেখা হয়ে যাওয়ার সাথে সাথে এখন যে দিল্লির লোকটা তোমাকে জিজ্ঞাসা করছে, कहाँ घर आपका, शायद आपका घर बंगाल में है? बोले हाँ बंगाल कलकत्ता में। अच्छा कहाँ पर रह रहे हो? इधर। बोले यहाँ नवाज जो होटल है ना, वो होटल में हम रह रहे हैं। कौन सा रूम?
বলে दो सौ दो मेरा रूम है। कौन सा होटल? नवाज होटल मेरा होटल, नवाज होटल मेरा होटल है, दो सौ दो मेरा रूम है। ভিতরে ঢুকেছে, ঢুকে কি বলছে? ঘরের ভিতরে ঢুকছে, ঘরের ভিতরে বলছে এইটা আমার বেড। কি বলছে? আমার বেড, আমার খাট, আমার চাদর, আমার জগ, আমার গিলাস, আমার জায়গা আমার। কদিন লেগে ঘুরতে গেছে? পাঁচ দিন। পাঁচ দিন লেগে ঘুরতে গিয়ে সে বলছে আমার হোটেল, আমার ঘর, আমার রুম, আমার বেড, আমার ব্ল্যাঙ্কেট, আমার চাদর, আমার বালিশ, আমার জগ, আমার সব আমার আমার করছে। পাঁচ দিন হয়ে গেল, চেক আউট হয়ে বেরিয়ে চলে এলো। ওখানে তার কোন অধিকার আছে? সে যদি যে বলে এটা আমার রুম, রাখবে না তাড়াবে? তাড়াবে না। সেম জিনিস আমার আল্লাহ ঘুরতে পেরেছে কদিনের লেগে? আমরা আমরা পুরো স্বপ্নের দুনিয়ায় আছি এখন। কোন স্বপ্ন, কোন দুনিয়ায়? হাকিকাতের দুনিয়ায় নয়, স্বপ্নের দুনিয়ায় আছে। দুনিয়ায় স্বপ্নের দুনিয়ায় আছি বলে আমার ঘর, আমার বাড়ি, আমার টাকা, আমার জমি, আমার জায়গা, আমার বিবি, আমার ছেলে, আমার পয়সা, আমার ধন সম্পত্তি, আমার পুকুর, আমার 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 করছি, কিন্তু প্রাকৃতিক পক্ষে এটা আমাদের নয়। যেটা আমার সেটা হচ্ছে ইবাদত, যেটা আমার সেটা হচ্ছে নামাজ, যেটা আমার সেটা হচ্ছে মুখের দাড়ি, যেটা আমার সেটা হচ্ছে রোজা, যেটা আমার সেটা হচ্ছে যাকাত, যেটা আমার সেটা হচ্ছে আল্লাহ পাকের সলে আমালান সালিহান, ভালো ভালো নেক আমল। আমার আমার করছি, প্রাকৃতিক পক্ষেগুলো আমার নয়, যেগুলো ছেড়ে দিচ্ছি সেগুলোই আমার। তোমার বাপ কিয়ামতের ময়দানে তোমার তোমার দুশমন হবে, আদুব্বুন দুশমন। তোমার মা তোমার দুশমন হবে, তোমার স্ত্রী তোমার দুশমন হবে, তোমার ছেলে তোমার দুশমন হবে, তোমার বন্ধু তোমার দুশমন হবে। তাহলে আমরা দুনিয়ায় কি করতে এসেছি? ঘুরতে এসেছি।